রাজধানীর রাজলক্ষ্মী মার্কেট সংলগ্ন এস এ প্লাজার পিছনে ফুটপাত দখল করে অস্বাস্থ্যকর পরিবেশে চলছে হোটেলের রমরমা ব্যবসা। সরজমিনে দেখা গেছে, রান্না ও পরিবেশের ক্ষেত্রে নেই কোনো স্বাস্থ্যবিধি। অস্বাস্থ্যকর পরিবেশে হচ্ছে এ সমস্ত রান্না। চারপাশে ময়লা আবর্জনা ও নর্দমার দুর্গন্ধ ছড়াচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, হোটেলে নিম্নমানের ও মেয়াদোত্তীর্ণ খাবার ব্যবহার করা হয়। তাছাড়াও খোলা জায়গায় ধুলা, ময়লা, মশামাছি দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে, জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি। স্থানীয় প্রতিনিধিরা জানান, প্রতিদিন এখানে হাজার হাজার মানুষ যাতায়াত করে। তারা সস্তায় খাবার পেয়ে অস্বাস্থ্যকর খাবার খাচ্ছে, কিন্তু অসচেতনতার কারণে তারা স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে। সিটি কর্পোরেশন সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা জানিয়েছে, অনুমোদনহীন ফুটপাত দখল করা ও হোটেল ব্যবসা পরিচালনা করা এটা আইনত দণ্ডনীয় অপরাধ। আমরা অচিরেই এ বিষয়ে অভিযান পরিচালনা করব, তারা এটা জানিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, এসব হোটেলে খেয়ে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। তাই কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন থাকবে যাতে অচিরেই এই হোটেলগুলো নির্মূল করে দেয় এবং মানুষকে স্বাস্থ্যকর খাবার পরিবেশন করার জন্য ভালো পরিবেশ তৈরি করে দেওয়া হোক। এ কথা বলে তারা আরও জানিয়েছে যে স্থানীয় নির্বাহ করার জন্য এখানে আসে, তারাই শুধু এই সমস্ত খাবার খেয়ে থাকে। Live news twenty four desk.